সবাইকে এখন এক পতাকার নিচে এসে ডক্টর ইউনূসকে লাল কার্ড দেখাতে হবে। লন্ডন থেকে আমরা যেটা শুরু করেছি আপনারা সেটা বাংলাদেশে প্রসারিত করেন। তা না হলে ডক্টর ইউনূস যদি আরও এক বছর ক্ষমতায় থাকে, এই দেশ আর দেশ থাকবে না। এখন এখান থেকে যদি থামাতে হয়, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলা ভাষাকে ভালোবাসে, বাংলাদেশের কালচারকে ভালোবাসে, হেরিটেজকে ভালোবাসে, পূর্বপুরুষের এই ভূমিকে আস্তে আস্তে সভ্য জাতির দিকে নিয়ে যেতে চায়, তাদেরকে আস্তে জেগে উঠতেই হবে। বাংলাদেশের রাজনীতি এখন কোথায় আছে? বাংলাদেশের রাজনীতিটাকে আপনারা ঠিক করতে চেয়েছিলেন। আপনারা বলেছিলেন বাংলাদেশে দুর্নীতি আছে, দেশ সেটা বন্ধ করবেন। আপনারা বলেছিলেন সুষ্ঠু নির্বাচন হয় না, নির্বাচন করবেন। আপনারা বলেছিলেন রুল অফ ল নেই, রুল অফ ল ঠিক করবেন। কিন্তু আপনারা যারা আজকে ক্ষমতা দখল করে আছেন, বিশেষ করে যারা ভোকাল ছিলেন আসিফ নজরুল, আপনাকে বলি, ডক্টর ইউনূসকে বলি, হাসনাতকে বলি, সার্জিসকে বলি, তোমরা যারা বাংলাদেশের মানুষকে সবক দিয়েছিলা যে আগস্টের পর এটা নতুন বাংলাদেশ হবে, ভিন্ন বাংলাদেশ হবে, নতুন বাংলাদেশ, এরশাদও বলেছিল নতুন বাংলাদেশ গড়ব মোরা, নতুন করে আজ শপথ নিলাম। তো এরশাদও শপথে নিয়েছিল। সেই নতুন বাংলাদেশে এরশাদ আসলে নতুন কোনো কিছুই নিয়ে আসতে পারেনি, কিন্তু কিছু কিছু উন্নয়ন কর্মকাণ্ড করে দেশটাকে অন্তত মবের হাতে ছেড়ে দেয়নি, দেশটাকে লুটেরাদের হাতে ছেড়ে দেয়নি, অন্যায়কারীদের হাতে ছেড়ে দেয়নি। ডেমোক্রেটিক ডিফিসিট তার সময় ছিল, কিন্তু মানুষের জীবন নিরাপদ ছিল, মানুষের আকাঙ্ক্ষা, শিক্ষা, সমাজ, রাষ্ট্র ধীরে ধীরে ঊর্ধ্বগতিতে ছিল। 1 থেকে 2, 2 থেকে 3, 4 করে করে যাচ্ছিল। খালেদা জিয়ার আমল বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমল বলেন, সব আমলেই দুর্নীতি ছিল, সব আমলেই নির্বাচন নিয়ে ডিফেক্ট ছিল, মানুষের অসন্তোষ ছিল, রাজনৈতিক কর্মীদের দৌরাত্ম্য ছিল। কিন্তু তারপরও বাংলাদেশের মানুষ কিন্তু হতাশ ছিল না। বাংলাদেশের মানুষের সামনে আশার আলো ছিল। বাংলাদেশের মানুষ ভেবেছে আজকে যা আছি আগামী দিন তার চেয়ে ভালো হবে। সন্তানদেরকে স্কুলে দিয়েছে, ভালো ভালো কলেজে পড়িয়েছে, বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছে এবং পৃথিবীর নানা দেশে তাদেরকে পাঠিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করে দেশকে আলোকিত করেছে এবং পৃথিবীর নানা দেশকে সহযোগিতা করেছে তাদের অর্থনীতিকে, তাদের সমাজকে, রাষ্ট্রকে পরিবর্তন করতে। আজকে বাংলাদেশ 5ই আগস্ট পরবর্তী সময়ে কোথায় আছে দেখেন। বাংলাদেশে মব অর্থাৎ ছেলে ধরা বলে বা পুলিশ মানে চোর সন্দেহে পকেটমার সন্দেহে মানুষ যে মারা যেত, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা আগেও গেছে। কিন্তু এখন যেটা যায় এটার সাথে ওটার কোনো সম্পর্ক নেই এবং এটার সাথে এটার কোনো সাদৃশ্য নেই। এবং যারা, আমি ওই বিএনপির দুদু সাহেবের বক্তৃতা শুনছিলাম যে এগুলো আগেও হতো এখনো হয়, এই যে ন্যাক্কারজনক কথাটি তিনি বললেন, তীব্র নিন্দা জানাই এবং ঘৃণা প্রকাশ করি তার মতো, এবং ছাত্রনেতা বর্তমানে বিএনপির বড় নেতা, তার কাছ থেকে এই কথাটি শুনি, যেখানে তারেক রহমান নিজেই বলেছেন এই জঙ্গলি শাসন তিনি চান না, কিন্তু দুদু সাহেব বললেন যে এটা আগেও হয়েছে এখনো হয়। যাক, তিনি কোন অবস্থা থেকে বলেছেন আমি সেটা নিন্দা জানাই, কিন্তু আমি মনে করি না তিনি রাইট বলেছেন। এই যে ধরেন বাংলাদেশ বলেন আর পৃথিবীর যে কোনো দেশে বলেন, আপনার পরিবর্তনের মূল কথাই হলো সভ্য দেশ হওয়ার মূল ভিত্তি হলো রুল অফ ল। অর্থাৎ মানুষ, কোনো একটা সমাজ, কোনো একটা দেশ, কোনো একটা রাষ্ট্র সভ্য কি অসভ্য সেটার প্রথম প্যারামিটারটা কি? মানুষের রাষ্ট্র, মানুষের সমাজ, প্রথম প্যারামিটার হলো সভ্য আর অসভ্য মাপার, সেটাকে বলে রুল অফ ল। ইংলিশে বলে rule of law is the basis of civilization, আর বাংলায় বলে আইনের শাসন হচ্ছে সভ্যতার ভিত্তি। এখন সভ্যতার ভিত্তিটা যদি না থাকে কোনো একটা সমাজে, কোনো একটা রাষ্ট্রে, সেই রাষ্ট্রটাকে আপনি সভ্য দেশ বা সভ্য মানুষের দেশ বা সভ্য রাষ্ট্র, সভ্য জাতি অথবা সিভিলাইজড একটা নেশন হিসেবে আপনি কিভাবে বলবেন? বুঝলাম শেখ হাসিনা ভালো করেননি, চলে গেছেন। তো শেখ হাসিনা চলে যাওয়ার পরও কিন্তু এক বছর হয়ে গেছে। এই এক বছর সময়ের ভিতরে আমরা কি দেখছি? আমরা দেখছি একজন মুক্তিযোদ্ধা যিনি একটি রাষ্ট্রীয় দায়িত্বে ছিলেন, যিনি পালাইয়া যাচ্ছিলেন না, যাকে মামলা করলেই পুলিশ গেলেই ধরে আনা যায়, সামন দিলেই যিনি কোর্টে আসার জন্য প্রস্তুত, তাকে বিএনপির নামদারি কতিপয় সন্ত্রাসী মবক্রেসির মাধ্যমে মালা দিয়েছে জুতার, জুতা দিয়ে তাকে বাড়ি দিয়েছে। তাকে তো জুতো দিয়ে বাড়ি দেয়নি, বাংলাদেশকে জুতা পেটা করেছে। কারণ বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক যিনি এই বাংলায় বসবাস করেন, এই বাংলার নাগরিক, তিনি চোর হন, ডাকাত হন, ভালো মানুষ হন, সাধু হন, দরবেশ হন, তার কিন্তু আইনের কাছে প্রোটেকশন পাওয়ার দাবি আছে। দাবিটা কি? আমি যদি অপরাধ করি আমাকে শাস্তি দাও, বিচার করো, আইন যদি আমাকে জেল দেয় আমি জেল খাটবো, আইন যদি আমাকে জরিমানা করে আমি জরিমানা দেব, আইন যদি আমাকে মৃত্যু দেয়, দণ্ড দেয়, আমি সেই মৃত্যুদণ্ড মেনে নেব। কিন্তু বাংলাদেশের আইন, বাংলাদেশের সরকার, বাংলাদেশের বিচার তার কোনো প্রতিকার দিতে পারছে না। আপনি দেখেন পৃথিবীর সমস্ত সভ্য দেশে কোন কাজ করলে অপরাধ, কোন কাজ করলে অন্যায়, কোন কাজ করলে ক্রিমিনাল অফেন্স এবং তার শাস্তি প্যানেল কোডে লেখা আছে। বাংলাদেশে এরকম বড় প্যানেল কোড নামে একটি বই আছে। বাংলায় শামসুর রহমান যেটি করেছিলেন দণ্ডবিধির ভাষ্য। আপনি যদি দণ্ডবিধির ভাষ্য দেখেন বা পেনাল কোড দেখেন, কি করলে অপরাধ সেটা কিন্তু সেখানে বলা আছে, অপরাধগুলা ক্যাটাগরিক্যালি বলা আছে। এখন রাস্তায় যখন আপনি কোনো একটা মানুষকে জোর করে বাসা থেকে ধরে এনে তার মালা, জুতার মালা তাকে গলায় দেন অথবা কারো গায়ে হাত তোলেন, জুতা দিয়ে না হাত দিয়েও যদি তোলেন, সেটা অপরাধ, সেটা ক্রাইম। এবং সেটা যখন পত্রিকায় আসে, নিউজ মিডিয়ায় আসে, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে রাষ্ট্র দায়িত্ব নিয়ে পুলিশ বাদী হয়ে সেটার জন্য মামলা করবে আর অপরাধীদেরকে ধরবে, ধরে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে। এখন রাষ্ট্র কি করছে, এইরকম ভাবে যাকে ধরে আনছে তাকে শাস্তি দেওয়ার জন্য জেলখানায় নিয়ে যাচ্ছে, আর এইসব অপরাধীদেরকে ছেড়ে দিচ্ছে। তার মানে রাষ্ট্র এখন আর দুষ্টকে দমন করে না, শিষ্টকে লালন করে না। রাষ্ট্র এখন উল্টা জায়গায়, উল্টো দিকে হাঁটতে শুরু করেছে। রাষ্ট্র এবং সৃষ্টকে দমন করে, যে অত্যাচারিত তাকে দমন করে, আর যার উপরে অত্যাচার মানে যারা অত্যাচার করে তাদেরকে লালন করে। কারণ রাষ্ট্র যারা ক্ষমতায়, ডক্টর ইউনূস টাকা দিয়ে নোবেল প্রাইজ কিনে যিনি ক্ষমতায়, তিনি বুঝেছেন যে দুষ্টকে যদি তিনি দমন করেন তাহলে তার আর কোনো সমর্থক বাংলাদেশে থাকবে না। বাংলাদেশের ডক্টর ইউনূসকে শুধুমাত্র মবরা, দুষ্ট মানুষরা, অন্যায়কারী মানুষরা, সন্ত্রাসী মানুষরা সাপোর্ট করে। যারা মানবতা বোধ সম্পন্ন, রুল অফ ল এর প্রতি সম্মান আছে, গণতন্ত্রের প্রতি সম্মান আছে এবং একটা রাষ্ট্রের কালচার এবং হেরিটেজের প্রতি সম্মান আছে, তারা ডক্টর ইউনূসকে সম্মানও করে না, রাষ্ট্রের মানে শাসক হিসাবেও মনে করে না। তাই ডক্টর ইউনূস ভাবলেন, আমাকে যদি থাকতে হয় তাহলে আমার লোক তো এই সন্ত্রাসীরাই, আমার লোক তো এই চাঁদাবাজরাই, আমার লোক তো এই দর্শকরাই, আমার লোক তো এই বুলডেজার বাজেরাই, আমার লোক তো এই মিথ্যা প্রপাগান্ডা চড়ানো সেই সব পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশ থেকে যারা আকথা কুকথা চড়ায় তারাই। সুতরাং তাদেরকেই তিনি কাছে টানছেন, আর অপরাধ করার পরও তাদেরকে কোনো বিচারের আওতায় আনছেন না, বরং যাদের বিরুদ্ধে অপরাধ করা হচ্ছে তাদেরকেই জেলখানায় পোরা হচ্ছে। আপনি উত্তরবঙ্গে বাবা ছেলে একজন হিন্দু ভদ্রলোক, তার ছেলেকে এবং তাকে মোল্লারা কিভাবে পিটাইলো আপনারা দেখলেন। এটা ভিডিও নিউজ মিডিয়ায় ভাইরাল, অনলাইন মিডিয়ায় ভাইরাল, এবং ধর্ম অবমাননার দায়ে তাকে জেলখানায় নেওয়া হলো। আর যারা এই অন্যায় কাজটা করছে, এটা যে বাংলাদেশের পেনাল কোডে, শুধু বাংলাদেশের পেনাল কোডে না, সভ্য দুনিয়াতে, আল্লাহর দুনিয়াতে 193টি রাষ্ট্র আছে। এই 193টি সব রাষ্ট্রের আইন মোতাবেক এটা অপরাধ, এবং সেই অপরাধ করার পরও তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে ধরা হচ্ছে না, সরকারি কোনো সেরকম কোনো স্টেটমেন্ট পাওয়া যাচ্ছে না, বরং যারা তাদেরকে মারছে ধরছে তাদেরকেই প্রোটেকশন দেওয়া হচ্ছে। তার মানে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? পৃথিবী অন্ধকার থেকে আলোর দিকে যায়, আর বাংলাদেশ আলো থেকে আস্তে আস্তে অন্ধকারের দিকে রওনা দিচ্ছে। এখন আমাদের রাষ্ট্রকে, আমাদের মানুষকে, আমাদের সমাজকে ভাবতে হবে এই ডক্টর ইউনূসের, এই ডক্টর আসিফ নজরুলের, এই 420 কি যেন একটা নাম, মোস্তফা ফারুক সরোয়ার ফারুকীর যে বাংলাদেশ, এখন এই বাংলাদেশ সত্যি এই অন্ধকার গুহার দিকে রওনা দিয়েছে। এখন এখান থেকে যদি থামাতে হয়, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলা ভাষাকে ভালোবাসে, বাংলাদেশের কালচারকে ভালোবাসে, হেরিটেজকে ভালোবাসে, পূর্বপুরুষের এই ভূমিকে আস্তে আস্তে সভ্য জাতির দিকে নিয়ে যেতে চায়, তাদেরকে আস্তে জেগে উঠতেই হবে। তা না হলে আমাদের সামনের যে দিনগুলি আসছে সেদিনগুলা ভয়াবহতম হবে আমাদের জন্য। আপনি দেখেন, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন কাজ করে। নির্বাচনের কমিশন কিন্তু বাংলাদেশের যে সরকার প্রধান শেখ হাসিনা সরকার প্রধান ছিলেন, খালেদা জিয়া ছিলেন, এরশাদ ছিলেন, বা তত্ত্বাবধায়ক সরকারের সময়ও নির্বাচন কমিশনার ছিল। আপনি কি কখনো দেখেছেন কোনো নির্বাচন কমিশনারের সাথে এই রাষ্ট্রপ্রধান বসতে, তাও তার বাড়িতে গিয়ে একান্তে বৈঠক করতে? দেখেননি। কেন দেখেননি? কারণ এটা সভ্যতার মধ্যে পড়ে না, কারণ এটা রুল অফ ল এর মধ্যে পড়ে না, কারণ এটা ডেকোরামের মধ্যে পড়ে না, এটা ট্রেডিশনের মাধ্যমে পড়ে না, এবং এটা কাস্টমসের মধ্যে পড়ে না। সেই কাস্টমস, ইউজেস, আমাদের ট্রেডিশন, রুল এবং পাবলিক পারসেপশন কোনো কিছুর মধ্যেই পড়ে না। কিন্তু ডক্টর ইউনূস তাকে ঘরে ডেকে এনে কি সলা পরামর্শ দিলেন? একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর সলা পরামর্শ দিলেন। এই সলা পরামর্শ দিয়ে তিনি বাংলাদেশের যে আগত যে নির্বাচন, সেই নির্বাচনটিকে নির্বাচন হওয়ার আগেই ডিসপিউটেড করে ফেললেন। দেখেন, 1971 সালে জামাত 30 লক্ষ লোককে হত্যা করেছে। যদি বাংলাদেশ জামাত ইসলামী নিষিদ্ধ না হয় আদালতের রায়ে, তাইলে বাংলাদেশ আওয়ামী লীগ বিরুদ্ধে যে হত্যার কথা বলা হচ্ছে, সেখানে মাত্র 745 জন মানুষের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। 30 লাখ বনাম 745। তাও প্রতিদিন শহীদরা কবর থেকে উঠে আসছে। আমরা দেখছি প্রতিদিনই আপনারা পত্রিকার মাধ্যমে, নিউজের মাধ্যমে আসছে যে একজন তাকে গুলি করে চোখ কানা করে দেওয়া হয়েছে। চিটাগংয়ে একটা মামলা হয়েছে, চিটাগংয়েই তার চোখ কানা হয়েছে। আবার কুমিল্লায় আরেকটি মামলা হয়েছে, বলছে কুমিল্লায় তার চোখ কানা হয়েছে। আবার ঢাকায় একটি মামলা হয়েছে, সেখানেই নাকি তার চোখ কানা হয়েছে। এখন একটা মানুষের যদি দুইটা চোখ থাকে তাও আপনি বলতে পারেন যে দুই জায়গায় দুই চোখ কানা করছে। এখন তিনটা মামলা কি করে তিন জায়গায় তিনটা চোখ কিভাবে কানা করলো সেটা আমরা জানি না। বাকি একটা চোখ হচ্ছে ওই সন্ত্রাসের চোখ, বাকি একটা চোখ হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য যে এক বিষ বৃক্ষ তৈরি করা হচ্ছে সেই বিষ বৃক্ষের চোখ। তার মানেটা কি দাঁড়াচ্ছে? আগামী নির্বাচন সুষ্ঠু হতে গেলে কি হতে হবে? বাংলাদেশের মানুষ যাদেরকে ভোট দেয়, বাংলাদেশে যেসব মানুষের সমর্থন আছে, যেসব দলের সমর্থন আছে, এইসব দল যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না পায়। মজার কথা কি জানেন? 150টি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আসছে। এগুলা কি জানেন? এগুলা হচ্ছে এই নিবন্ধিত রাজনৈতিক দল বিভিন্ন জায়গায় শুধুমাত্র কেন্দ্র দখল করার জন্য ওই এনসিপি জামাত ইসলামের কাছ থেকে পয়সা নিয়ে তারা ওখানে তাদের লোককে এজেন্ট দেবে এবং ওই এজেন্টরা কেন্দ্র দখল করে সিল মারার একটা নীল নকশা। তারা কোনোদিন 100টা ভোটও পাবে না। যেখানে ওখানে যেসব পুলিং এজেন্ট দেওয়া হবে এগুলো সব হবে জামাত এবং এনসিপির। তার মানেটা কি দাঁড়াচ্ছে? ইঞ্জিনিয়ারিং মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলে যে কথাটি, সেই কাজটি কিন্তু ডক্টর ইউনূস এখন করছেন। এখন ডক্টর ইউনূস এইভাবে বাংলাদেশের একটা নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য আমরা আপনারা যে যারা বলেছিলাম যে আগে সুষ্ঠু নির্বাচন হয়নি, এখন কি আমরা সেদিকে যাচ্ছি? তা আমরা তো আরো অন্ধকারের দিকে যাচ্ছি। আমাদের বিচার বিভাগ ধ্বংস হয়ে গেছে, আমাদের পুলিশ বিভাগ ধ্বংস হয়ে গেছে, আমাদের সচিবালয়ে কাজ হয় না, আমাদের স্কুলে পড়াশোনা হয় না, আমাদের ধান খেতে, পাট খেতে, সবজি খেতে, আলু খেতে আমাদের আগের মতো প্রোডাকশনের সেই স্পৃহা মানুষের কাছে নেই। আপনি যদি গার্মেন্টসে যান, প্রতিদিন গার্মেন্টসের প্রোডাকশন কমে যাচ্ছে। বাংলাদেশ যে পরিমাণ ফরেন কারেন্সি আর্ন করে, এক্সপোর্ট করে, সেটা প্রতিদিন কমছে। বাংলাদেশে যে বিদেশি বিনিয়োগ সেটা প্রতিদিন কমছে। তাহলে আপনার বাড়ছেটা কি? বাড়ছে শুধু এখানে সেখানে মানুষ ধরে হত্যা, হিন্দু নামে হত্যা, সংখ্যালঘু নামে হত্যা চলছে। ডক্টর ইউনূসের যে ইউনূস সাম্রাজ্য প্রতিষ্ঠার একটা নীল নকশা। আপনি বিশ্বাস করতে পারেন একটা সভ্য দেশে আমাদের সুপ্রিম কোর্ট এখন পর্যন্ত একটা সুমোটো দেয়নি যে এইভাবে মানুষকে রাজনৈতিক দলের কর্মীরা ধরে কিভাবে মারে, এটার জন্য সরকার কোনো ব্যবস্থা নেয় না। এটা যে অবৈধ, এটা যে অন্যায়, এটা যে রুল অফ ল এর প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখানো, এটা কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট, আমাদের হাইকোর্ট বলছে না। কেন বলছে না? কারণ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট এবং বলার কোনো ক্ষমতা নাই। বাংলাদেশের যদি আপনি 30-40টা টেলিভিশন আছে, 40টা টেলিভিশনের খবর দেখেন, এক সময় বিটিভি ছিল না, বিটিভি যেরকম সাহেব বিবি গোলামের বাক্স হয়ে গেছিল, মানে কখনো এরশাদের বাক্স, কখনো খালেদা জিয়ার বাক্স, কখনো শেখ হাসিনার বাক্সে পরিণত হয়েছিল, বাংলাদেশের সমস্ত টেলিভিশন আজকে সেরকম বাক্সে পরিণত হয়েছে। সংবাদপত্র, বিদেশি মিডিয়াতে যেসব খবর আসে সেই সব খবর পর্যন্ত ছাপাতে পারে না যদি সেটা সরকারের বিরুদ্ধে যায়। শুধুমাত্র কিছু সচেতন মানুষ তাদের নিজস্ব পোর্টালে টেলিভিশনের টক শোতে গিয়ে কিছু কিছু কথা বলেন, তাও হাতে গোনা আপনি 10 থেকে 15 জনের উপরে পাবেন না। আওয়ামী লীগ যারা করত তাদেরকে নেওয়া যাবে না বলে স্যাংশন দেওয়া আছে। কোথায়? টেলিভিশন ভবনগুলাতে, পত্রিকাগুলোর নিউজ এডিটোরিয়ালে স্যাংশন দেওয়া আছে যে সরকার মানে আওয়ামী লীগের পক্ষে কিছু বলা যাবে না। তো এই যে একটা দুঃসহ অবস্থা বাংলাদেশে চলছে, বাংলাদেশ সত্যিকার একটা অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আমাদেরকে যারা মুক্ত বুদ্ধিসম্পন্ন মানুষ, যারা বিবেকবান মানুষ, যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, এই দেশকে উন্নতির দিকে নিয়ে যেতে চায়, সবাইকে এখন এক পতাকার নিচে এসে ডক্টর ইউনূসকে লাল কার্ড দেখাতে হবে। লন্ডন থেকে আমরা যেটা শুরু করেছি আপনারা সেটা বাংলাদেশে প্রসারিত করেন। তা না হলে ডক্টর ইউনূস যদি আরো এক বছর ক্ষমতায় থাকে, এই দেশ আর দেশ থাকবে না। এই দেশ মগের মুল্লুক আগে ছিল তো, এখন মবের মুল্লুক হয়ে যাবে। এই ধ্বংসপ্রাপ্ত দেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্য 30 লক্ষ মানুষ আত্মহুতি দেয়নি। আর একটি কথা বলে রাখি যে 745 জন লোকের মরার কথা বলছেন, এখানে যারা মারা গেছে এদেরকে সবগুলা ওই ছাত্র নামের ওই মেটিকুলাস ডিজাইন যারা করছে তারা হত্যা করছে 7.62 বোরের গুলি দিয়া। কারণ বাংলাদেশ আর্মি, বিডিআর, পুলিশ কেউই 7.62 বোরের গুলি ব্যবহার করে না। এই গুলি পাকিস্তান থেকে পাকিস্তান হাই কমিশনারের মাধ্যমে এসছে এবং এই গুলি দিয়ে জনগণকে হত্যা করে সরকারকে পতনে বাধ্য করেছে। তারা যেই নীল নকশা করেছে বাংলাদেশকে কোথায় নিয়ে যায় সামনের দিকে দেখতে থাকুন। পরবর্তী পর্বে এটা নিয়ে আরেকটি সেগমেন্ট করব।